ঈদ উপলক্ষে দেশে প্রায় সব বাজারে সেজেছে নতুন পশ্রায় রোজা পার হওয়ার সাথে বাড়ছে ক্রেতাদের ভিড়ও দাম নিয়ে আছে মিশ্র প্রতিক্রিয়া কেউ বলছেন যে গ্যালোবারের তুলনায় দাম কিছুটা বাড়তি কারো মতে হাতে নাগালেই সব পণ্যের দাম নিরাপত্তায় সজাগ সজাগ দৃষ্টি প্রশাসনের হকার থেকে সুপারমার্কেট মার্কেট বেচা কেনায় সরগরম নোয়াখালীর বিপণী বিতানগুলো ঈদের কেনাকাটায় দাম নিয়ে চলছে ক্রেতা বিক্রেতাদের বাঘ বিতণ্ডা দেশি বিদেশি পণ্যের ভিড়ে গুরুত্ব পাচ্ছে ক্রেতার রুচি পছন্দ ঈদ আবদারে নারীদের সাজ পোশাকের তালিকাই লম্বা পিছিয়ে নেই শিশু সহ সব বয়সীরা ভিড় বাড়ার আগেই কেনাকাটা সারতে চান অনেকে ভিড় বাড়ার আগে নিজেরা নিরিবিলি কেনাকাটা করে ফেলতেছি যেন কোনো রকমের জোর ঝামেলা না হয় বাচ্চাদেরকে নিয়ে আসলে বাচ্চারও বিরক্ত হয় বেশি মানুষজন থাকলে খুব একটা ভালো লাগতেছে না এখনো তাও দেখতেছি এখনো কিনা হয় নাই আর কসমেটিক্স দেখতেছি কিছু কিছু জিনিস কিনছি কোয়ালিটি অপেক্ষা দাম একটু বেশি সব কিছুর দামই সব বেশি বলতেছে আগের থেকে অনেক দাম বাড়ছে এখানে এদের জামাগুলো খুব সুন্দর এটা আমার খুব ভালো লাগছে পাঞ্জাবির দামটাও মোটামুটি সীমিতের মধ্যে আছে এবং ছোট বাচ্চাদেরও যে আমরা দেখেছি সেগুলো মোটামুটি আমার কাছে ভালো লেগেছে বিক্রেতারা বলছেন দেশি পণ্যের দাম নাগালের মধ্যেই আমদানি খরচ আর ডলারের দাম বাড়ায় বিদেশি পণ্যের দাম কিছুটা বাড়তি আমরা আশা করি আরও অনেক বেশি কাস্টমার আসবে এখনও আলহামদুলিল্লাহ মোটামুটি আমরা ভালো রেসপন্স পাচ্ছি যেহেতু ডলারের দাম একটু বাড়তে চলতেছে বিদেশি পণ্যটা একটু দাম বেশি কাস্টমার মনে করেন যেটা ভালো দেশি যেটা রিজনেবল বিধে ওটাই বেশি কিনতেছে বাহারি পোশাকে সেজেছে নেত্রকোনার দোকান পাটো দাম নিয়ে আছে মিশ্র প্রতিক্রিয়া পাকিস্তানি কারিজমা

ঈদবাজারে ছিনতাই চাঁদাবাজি সহ অপ্রীতিকর ঘটনা এড়াতে সজাগ প্রশাসন দিচ্ছেন অন্যদের সতর্ক থাকার পরামর্শ সাদা পোশাকের পুলিশও আমরা ডিপ্লয় করেছি যাতে করে সাধারণ জনগণ তারা তাদের ইচ্ছে মতো শপিং মল এবং বিপণ বিতনে গিয়ে কেনাকাটা করে তারা নিরাপত ঘরে ফিরতে পারে কমন একটা বিষয় আছে যে আসলে যার যার বাড়ি সে সে নিরাপত্তা বিধান করাটা জরুরি পাশাপাশি আমরা তো থাকবোই আমাদের পুলিশিং ব্যবস্থা সার্বক্ষণিকভাবেই থাকতেছে বিক্রেতারা বলছেন প্রতিদিনই বাড়ছে বেচা কেনা প্রত্যাশা পনেরো রোজার পরে জমে উঠবে পুরো দমে সাবরিনালিজা যমুনা নিউজ